আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ফারিহা বরাবরের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভিডিও শুরুতেই আমার পরিচয়টা দিয়ে নেই। আমি ফারিহা, পড়ছি মনোবিজ্ঞান নিয়ে ইডেন মহিলা কলেজে, বর্তমানে অনার্স চতুর্থ বর্ষে পড়াশোনা করছি। আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি একবার ঘুরে দেখার অনুরোধ করব এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে আপনারা উচ্চশিক্ষা সম্পর্কিত এবং মনোবিজ্ঞান সম্পর্কিত বিভিন্ন শিক্ষণীয় ভিডিও এবং বিভিন্ন তথ্য জানতে পারবেন। আজকের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আপনারা যেই ছবিগুলো দেখতে পারবেন সেগুলো সবই ইডেন মহিলা কলেজের ছবি। আশা করি বাকি সবার মতো ইডেন মহিলা কলেজের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকেও মুগ্ধ করবে। বহুল আলোচিত ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের ভর্তি পরীক্ষা দুই হাজার তেইশ সালের জন্য ফরম পূরণের সময় ইতোমধ্যে শেষ হয়েছে। বিভিন্ন ইউনিটের ভর্তি পরীক্ষা জুন মাসের নির্ধারিত তারিখ অনুযায়ী অনুষ্ঠিত হবে। ঢাকা শহরের স্বনামধন্য সাতটি সরকারি কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার সতেরো সালে তাদের অধিভুক্ত করে। অধিভুক্তির পর থেকেই এই সাত কলেজ খুবই আলোচিত এবং সমালোচিত। বিভিন্ন কারণে এটি আলোচনায় আসে এবং সমালোচনাও কম নয়। প্রতি বছরই সাত কলেজে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীর সংখ্যা আগের তুলনায় বেড়ে চলেছে, তাই প্রতিযোগিতাটাও এখন ক্রমেই কঠিন হতে চলেছে। অধিভুক্ত হওয়ার ফলে আমরা কি কি সুবিধা পাচ্ছি তা আমরা আগে একটু দেখি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হওয়ার পর থেকে সাত কলেজের সিলেবাসে পরিবর্তন আনা হয়েছে। সাত কলেজের সিলেবাস নির্ধারণ করে দিয়ে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তাই ন্যাশনাল ইউনিভার্সিটির সিলেবাস এবং সাত কলেজের সিলেবাসের মধ্যে এখন বিপুল পার্থক্য রয়েছে। এছাড়াও অধিভুক্ত সাত কলেজের পরীক্ষার প্রশ্ন বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারণ করা হয়ে থাকে। স্নাতক শেষে আপনাকে যেই সার্টিফিকেট দেওয়া হবে সেটি বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া হবে এবং প্রতিষ্ঠানের জায়গায় আপনার নির্ধারিত কলেজের নাম থাকবে। আমাদের দেশে স্নাতক ডিগ্রি চার বছরের হয়ে থাকে। চার বছর কিন্তু খুবই লম্বা একটি সময়। তাই স্নাতকের বিষয় নির্বাচন বা প্রতিষ্ঠান নির্বাচনের ক্ষেত্রে আমাদেরকে কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। বিষয় নির্বাচনের ক্ষেত্রে প্রথমেই আমাদেরকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আমাদের ভালো লাগার জায়গা। অর্থাৎ চার বছর মেয়াদে আমি যেই অনার্স করব একটা বিষয়ে, সেই বিষয়টির প্রতি অবশ্যই আমার জানার আগ্রহ থাকতে হবে এবং বিষয়টা আমার ভালো লাগতে হবে। না হলে এত লম্বা সময়ের পড়ালেখা আমার পক্ষে কখনোই চালিয়ে যাওয়া সম্ভব হবে না, বা খুব কষ্ট করে চালিয়ে গেলেও খুব ভালো ফলাফল আমরা পাবো না। তাই অবশ্যই বিষয় নির্বাচনের ক্ষেত্রে আশেপাশের অন্য বিষয়গুলো একটু পাশে রেখে আমাদের ভালো লাগার বিষয়টাকে আমরা একটু প্রায়োরিটি দিব। পড়াশোনার ক্ষেত্রে মোটিভেশন খুবই বড় একটা ফ্যাক্টর, আর আপনার এই মোটিভেশন ধরে রাখতে সাহায্য করবে আপনার শিক্ষা প্রতিষ্ঠান এবং আপনার আশেপাশের শিক্ষার্থী অর্থাৎ আপনার সহপাঠীরা। আপনার কম্পিটিশন কেমন তার উপর আপনার পড়ালেখার গতি বা পড়ালেখার ইচ্ছা অনেকাংশেই নির্ভর করে।
আপনি যেই বিষয় নিয়েই পড়াশোনা করুন না কেন, শিক্ষা জীবনের এই পর্যায়ে এসে পড়াশোনার পাশাপাশি সেলফ ডেভেলপমেন্ট অর্থাৎ এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বলেন বা অন্য যেভাবেই বলুন, আপনার সেলফ ডেভেলপমেন্ট ব্যাপারটি খুবই গুরুত্বপূর্ণ। আর এই সেলফ ডেভেলপমেন্টের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা আপনার প্রতিষ্ঠান আপনাকে দিতে পারছে কিনা সেই বিষয়ে আপনি একটু খেয়াল রাখবেন। আপনি যে বিষয়ে অনার্স করবেন, যদি ভবিষ্যতে ওই বিষয়েই থাকতে চান বা ওই বিষয় নিয়ে এগোতে চান, তাহলে অবশ্যই এমন একটি প্রতিষ্ঠান বাছাই করুন যেখানে আপনার বিষয়ভিত্তিক বেসিক খুবই ভালো হবে এবং আপনি আপনার শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে পর্যাপ্ত সহযোগিতা পাবেন এবং নিয়মিত শ্রেণীকক্ষে উপস্থিত থাকতে পারবেন। যদি বলতে হয় সাত কলেজ ভালো নাকি ন্যাশনাল ভালো, আমি কোথায় অনার্স করব, তাহলে এই বিষয়ে আমার একান্ত নিজের মতামত হচ্ছে, যেহেতু সাত কলেজে একটি কম্পিটিটিভ এক্সাম দিয়ে স্টুডেন্ট ভর্তি করানো হয়, তাই অবশ্যই এখানে খুব ভালো মানের শিক্ষার্থী আসে এবং খুব ভালো একটা কম্পিটিশান আপনি এখানে পাবেন। পাশাপাশি প্রতিষ্ঠানগুলোও খুবই স্বনামধন্য। সুযোগ সুবিধা এবং অসুবিধা মিলেই একটি প্রতিষ্ঠান, কোনো প্রতিষ্ঠানই অসুবিধা বা সমস্যার ঊর্ধ্বে নয়। তাই প্রতিষ্ঠান নির্বাচনের ক্ষেত্রে আপনার ব্যক্তিগত সমস্যা, সুযোগ সুবিধা বিবেচনা করে একটি ভালো সাবজেক্ট এবং ভালো পরিবেশ বিবেচনা করে আপনার সুবিধা মতো প্রতিষ্ঠান আপনি বাছাই করবেন। জীবনের যে কোনো ক্ষেত্রে আপনি যেই সিদ্ধান্তই নিন না কেন, অবশ্যই সিদ্ধান্তের ভালো এবং মন্দ দুটি মিলেই আপনি সিদ্ধান্তটি অ্যাকসেপ্ট করে নেবেন বা গ্রহণ করে নেবেন। কখনোই সিদ্ধান্তে শুধু ভালোটি বিবেচনা করবেন বা খারাপটি বিবেচনা করবেন এমন যাতে না হয়। যত তাড়াতাড়ি আপনি জিনিসগুলো গ্রহণ করতে পারবেন বা মেনে নিতে পারবেন, ততই আপনার মানসিক স্বাস্থ্যের জন্য এটি ভালো এবং উপকারী হবে। আশা করি আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করলাম তা আপনাদের জন্য একটু হলেও সহযোগী হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।